সিনেমা অনেক সুন্দর হয়েছে, সঞ্জয় সমাদ্দার সাহেব অনেক সুন্দর একটা সিনেমা বানাইছে এবং দেখলাম যে এই ছবির গল্প করার ধরনটা আমার কাছে অনেক ভালো লাগছে। শরিফুল রাজ আগে যেগুলো করছে এই ছবিতে আমার মনে হয় যে আগের সব রেকর্ড ভেঙে ফেলছে এবং আগের অন্যান্য সিনেমার চাইতে শরিফুল রাজের পারফরমেন্স এই ছবিতে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। আর ফারিনটা তো বিভিন্ন সময় আমরা যেরকম দেখছি, কিন্তু এই ছবিতে মানে যেটা পুরো উড়াই দিচ্ছে আর কি। ফারিনের নতুন করে ফারিনের ফ্যান হয়ে গেলাম আমি, অনেক ভালো লাগছে তারা দেখতে। আর কি বলবো, মিশা ভাই তো অসাধারণ এবং এই ছবিতে মিশা ভাইয়ের সবচেয়ে মজা লাগছে যে ব্যাপারটা, সেটা হলো মিশা ভাইয়ের চিল্লাচিল্লি নাই, সব ডায়লগ ডেলিভারি দিচ্ছে এবং সেটাই অনেক জোস লাগছে। আর রবি ভাই তো যেরকম ছিল ওরকমই, কিন্তু ছবির একটা টাইমে মোশাররফ ভাই আইসা পুরো লাড়াচাড়া দিয়ে দিল আর কি। আরে থাকে না যে একটু গল্প একটু ঝুমায় গেছে, মোশাররফ ভাই এসে একদম পুরা সবার আবার জাগায় দিছে। মোশাররফ ভাইরে এরকম দেখবো আমি ভাবি নাই, আইসাই যেইভাবে উড়াল দিয়ে মোবাইল আমার কাছে হেভি লাগছে মোশাররফ ভাইরে। তবে এই যে সেই ধরনের ভাইদেরকে আমরা সবসময় নর্মাল দেখি, সিনেমায় কি ওয়েব সিরিজে হঠাৎ করে এসে এক নর্মাল ক্যারেক্টার যখন দেখি তখন আসলে ভালোই লাগে দেখতে। গল্প ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাক আসে, এটা আমার কাছে অনেক মজা লাগছে। অনেক ইন্ডিয়ান ওয়েব সিরিজগুলোতে এরকম দেখা যায় গল্পের ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাকগুলো, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে। তবে এই ছবির মজার ব্যাপার হলো যে এই ছবিতে যারা আছে সবাই মোটামুটি অনেক ভালো করছে আমার মনে হয়, এবং সব মিলে আমার কাছে ভালোই লাগছে। আর আমার কাছে আপনাদের একটা প্রশ্ন, আপনাদের প্রশ্ন, ইনসাফ সিনেমা আপনারা কারা কারা দেখছেন, আপনাদের কেমন লাগছে? সবার কেমন লাগছে? আমার ভালো লাগছে। আবার শুটিং শেষ হওয়ার পরে জোড়া লাগাই দিচ্ছে। আমি একটা কথা বলে, আমি জীবনে প্রথমবার কোন একটা জায়গায় দাঁড়াইছি যেখানে এতগুলো ক্যামেরা আছে। আমার লাইফে এর আগে কোনোদিন এতগুলো ক্যামেরার সামনে আমি দাঁড়াই।
আচ্ছা, বুমের চেয়ে আমার কাছে ক্যামেরা অনেক বেশি মনে হইতেছে। কারণে সম্ভব হয়েছে।